নমস্কার বন্ধুগণ, আমি এখন আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে বলছি নজরুল ইসলামের গল্প অনিশ্চিতের পথে। এর আগে আমি তোমাদেরকে এই একই গল্পকারের গল্প তোমাদেরকে শুনিয়েছি, যে গল্পের নায়ক বা অন্যতম চরিত্র বকুল, যে গল্পের নাম ছিল বকুলের দিনরাত। এই গল্পের নায়কও সেই বকুল, তার সেই দুঃখ ভরা জীবন কাহিনী নিয়েই রচিত অনিশ্চিতের পথে। এই গল্পের প্রথম পর্ব তোমাদের কাছে আমি নিয়ে এসেছি। আজকের দ্বিতীয় পর্বে প্রবেশ করব। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, বকুল জীবন সংগ্রামে জয়ী হতে চায়, তার চেষ্টার কোনো শেষ নেই। খবরের কাগজে বিজ্ঞাপন দেখে সে যোগাযোগ করে এক ব্যক্তির সঙ্গে, যে ব্যক্তি একজন মুসলমান শিক্ষক চাইছে, একশো টাকার বিনিময়ে তার বাড়িতে থেকে পড়াতে হবে। সেই ব্যক্তি বেশ কয়েকজনের সঙ্গে ইন্টারভিউ নিতে শুরু করেছিল, তার মধ্যে বকুলও ছিল একজন। এরকম একটা কাজে ইন্টারভিউ দিয়ে কাজ নিতে হবে সে কোনোদিন ভাবেনি। সে এটাও ভাবেনি এই কাজের জন্য বা এই পারিশ্রমিকের জন্য শুধু সে নয়, আরও অনেক প্রার্থী এগিয়ে আসবে। নির্দিষ্ট সময়ের পূর্বে সে সেই ভদ্রলোকের কাছে গিয়ে পৌঁছালেও দেখে তার আগে থেকে আরও কয়েকজন বসে আছে। তবুও ধৈর্য ধরে সেও বসে রইল। শেষে তার ডাক পড়ল এবং ইন্টারভিউয়ে পাশ করলো সে। তারপরে রওনা হলো সেই ভদ্রলোকের সঙ্গে তাদের গ্রামে। সেখানে গিয়ে তাদের ছেলে মেয়েকে, সেই ভদ্রলোকের ছেলে মেয়েকে পড়াতে হবে। সেখানে গিয়ে দেখলেন তার ছেলে মেয়ে পড়বে, কিন্তু তার অনেক বড় বাড়ি থাকলেও তার জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে একটি সামান্য ক্ষুদ্র জায়গায়। আর শুধু তার ছেলে মেয়ে পড়বে না, পড়বে আরও একটি ছেলে, যে ছেলেটি পড়াশোনায় ভালো, তাকে পড়াতে বকুলের ভালো লাগে। সে রয়ে গেল সেখানে। আগের অংশের সামান্য কিছুটা পাঠ করেই আজকের অংশে প্রবেশ করব। রসুল এই গ্রামেরই ছেলে। যে ছেলেটির কথা বললাম, যে সেই ব্যক্তির একজন পরিচিত ছেলে, যার বাড়িতে গেছেন তার নাম হচ্ছে রফিক সাহেব। তিনি রফিক সাহেবের আত্মীয়ও বটে। তবুও রফি রফিক সাহেবের দয়া পরবশ হয়ে রসুল যাতে তার ছেলেমেয়ের সঙ্গে আমার কাছে পড়তে বসতে পারে তার ব্যবস্থা করে দিচ্ছেন তিনি। অবশ্য মন্দ লোকেরা অন্য কথা বলে, এক একজন এক এক রকম মন্তব্য করতে পারে। তারা বলে রফিক সাহেব অত দয়া দেখানোর পাত্র নয়, আসলে ওর সাথে থেকে যদি নিজের মেকি ছেলেটা একটু সচল হয়, এই উদ্দেশ্যেই সেই তার আত্মীয়ের তার ছেলে যাতে একজনের সঙ্গে প্রতিযোগিতা করে একটু ভালোভাবে এগিয়ে যেতে পারে, এটা তারই চেষ্টা। তাহলে রসুলের পড়াশোনার প্রতি তার মোটেই কোনো, এইটাই ছিল তার উদ্দেশ্য, তার ছেলের সঙ্গে প্রতিযোগিতা করে বা রসুলের সঙ্গে প্রতিযোগিতা করে যাতে তার ছেলে ভালো রেজাল্ট করতে পারে। এছাড়া আর রফিক সাহেবের অন্য কোনো ইচ্ছা বা মতলব ছিল না। আজকের পরবর্তী অংশ এই গল্পের। রফিক সাহেব আবার বললেন যে তিনি ভালো আছেন। এটা গ্রামের লোকের প্রাণে সয় না, হবেও বা। রফিক সাহেব বেশ ধনী, তার একশো দেড়শো বিঘে জমি আছে, তবে তার প্রধান আয় হচ্ছে ব্যবসা। ব্যবসা থেকে তিনি আয় করেন। কলকাতায় তার দুটো রুটির কারখানা আছে। খাদ্য সংকটের সময় ময়দা ব্ল্যাক করে, অর্থাৎ কালোবাজারি করে তিনি যথেষ্ট পয়সা রোজগার করেছিলেন। রফিক সাহেবের বড়দা শাফিক সাহেব নাকি আবগারি সাব ইন্সপেক্টর ছিলেন। তবে এই নিয়েও মত পার্থক্য আছে। তার ঘনিষ্ঠ মহল এই কথা প্রচার করেন। তিনি ইন্সপেক্টর ছিলেন, কিন্তু রজব রাজমিস্ত্রি বলে রজব রাজমিস্ত্রি বলে যে বড়জোর একটা সেপাই ছিলেন। মত পার্থক্য থাকতেই পারে, এক একজনের কাছে এক এক রকমভাবে পরিচিত পায় বিভিন্ন মানুষ। সে যাই হোক, কলকাতায় তারও রুটির কারখানা আছে। ব্ল্যাক মার্কেটে তিনিও অন্যান্য ভাইদের তুলনায় পোক্ত। তাছাড়া পীর সাহেবের মাধ্যমে রাজনৈতিক মহলেও ঘনিষ্ঠতা আছে তাদের। কাজেই তার বাড়িটাও সকলের থেকে ভালো। এই গ্রামে এরকম আরও কয়েকজন লোক আছেন, তাদের দু একজনের বাদে সকলেরই রুটির কারখানা আছে বা রুটির কারখানার মালিক। তাদের প্রত্যেকেরই হয় কলকাতায় নয় শ্রীরামপুর অথবা কাছাকাছি কোথাও রুটি তৈরির কারখানা আছে এবং এরা সকলেই অপেক্ষা করে থাকেন যে ব্যবসায়ে আগের মতো আর ভালো দিন নেই। এরা কেউ তেমন লেখাপড়া জানে না, গৃহিণীরাও নিরক্ষর, অথচ ছেলে মেয়েদের পড়াশোনার তদারক করবার দরকার। সেই জন্য প্রায় প্রতিটি বাড়িতেই আমার মতো হতভাগ্য একজন একজন করে পাশ করা বেকার ছেলেকে রাখা হয়েছে।
কবির সাহেব বলেন যে এখানে এটা নাকি স্ট্যাটাস সিম্বল, এইভাবে বাড়িতে একজন করে বেকার পুষে রাখা হচ্ছে স্ট্যাটাস সিম্বল। পাঁচজনের সঙ্গে গল্প করার সময় যেন নেহাতি কথা প্রসঙ্গে উঠে পড়ল, তাই বলছি এমনই ভাব করে বেশ বুক ফুলিয়ে বলা যায়, বাড়ির কটা রাখাল, কজন ঝি এবং কটা এম এ বিএ পাস করা মাস্টারমশাই রাখা আছে। আর নেহাতি যখন গল্প করার কোনো লোক পাওয়া যায় না, তখন খোদ মাস্টারমশাইদের ধরে নিজেদের জীবনের সকল উদাহরণ দিয়ে উপদেশ প্রদান করে বা প্রয়োজন হলে মৃদু ভৎসনা করে করে তারা। আমি একজন ভাবটা বজায় রাখা যায় এইভাবেই তাদের। আর এসব ব্যাপারে রফিক সাহেবেরা তিন ভাই আর সকলের চেয়ে এক ধাপ এগিয়ে। আমার এখানে আসার তখনও এক সপ্তাহ পূর্ণ হয়নি। একদিন বিকালবেলা বারান্দায় বসে আছি, কবির সাহেব স্কুল থেকে ফিরেছেন, আরও কয়েকজনও আছে। কবির সাহেবের স্কুল নিয়ে কথা হচ্ছে। রফিক সাহেব এসে হাজির। সোজাসুজি সম্বোধন করলেন, বকুল মাস্টার? আমি উত্তর দিলাম, বলুন। রফিক সাহেব অভিযোগের ধাঁচে বললেন, শুনলাম তুমি নাকি নামাজ পড়তে যাচ্ছ না? বকুল বলল, না। প্রশ্ন, কেন? বকুলের উত্তর, আমি নামাজ পড়ি না। তখন তাকে বলা হলো, কিন্তু বেনামাজি লোককে তো আমরা এখানে রাখতে পারবো না। এই অসৎ পাকা লোকগুলোর ধর্ম নিয়ে বাড়াবাড়ি আমার এমনিতেই সহ্য হয় না। তার উপর এখানকার সব ব্যাপার দেখে আমার মনটা বড় বিমুখ হয়ে গিয়েছিল। বারবার মনে হচ্ছিল না খেয়ে মরলেও এখান থেকে চলে যাওয়া উচিত, এইভাবে মাথা নত নত করা উচিত নয়। কাজেই অত্যন্ত রুক্ষ উত্তর দিয়ে ফেলল বকুল বলল, তাহলে রাখবেন না? রফিক সাহেব এটা আশা করেননি তার কাছ থেকে। তিনি ভেবেছিলেন একটু ধর্মীয় উপদেশ দিয়ে নিজেকে বেশ ধর্মপ্রাণ প্রতিপন্ন করবেন তিনি, তা না হলে ধর্মের জন্য রাতে ঘুমোতে পারেন না এমন লোক তো তিনি নন। স্ত্রীর কথা ছেড়েই দিলাম, তার ছেলে মেয়েও নামাজ পড়ে না, রোজা করে না। রফিক সাহেব তার জন্য মোটেই বিচলিত নন। প্রশ্ন হতেই পারে, তাদের তিনি রেখেছেন কি করে? আমারও ইচ্ছে হয়েছিল বলি যে বেনামাজি লোককে এখানে রাখতে পারবেন না তো নিজের ছেলে মেয়ের ছেলে মেয়েদের বাড়িতে রেখেছেন কি করে? কিন্তু না, অন্যের দোষগুণ তর্কের মধ্যে টেনে আনতে আমার রুচি হলো না। কিন্তু যা হলো তাতেই রফিক সাহেব বেশ খেপে গেলেন। আর রাগের মাথায় কি বললেন কি বলবেন ঠিক করতে না পেরে শুধু উচ্চারণ করলেন, মানে? আমি উত্তর দিলাম, মানে আমার নিজের গরজে যখন আমি নামাজ পড়ি না তখন আপনাদের সন্তুষ্টির জন্যে পড়ব না। রফিক সাহেব এরকম উত্তরের জন্য প্রস্তুত ছিলেন না, কাজেই তিনি কি বলবেন কিছুই ঠিক করতে পারলেন না। যুক্তিতে তিনি সম্পূর্ণ হেরে গেছেন, কিন্তু কথাই বলে, যুক্তিতে যখন হারবে তখন হয় উপদেশ দাও, নয় তিরস্কার করো। তাই রফিক সাহেব রেগেছিলেন, তিনি দ্বিতীয়টি অবলম্বন করলেন, বললেন, তোমাকে কি তর্ক করার জন্য এখানে আনা হয়েছে? আমি উত্তর দিলাম, অর্থাৎ বকুল উত্তর দিল, নিশ্চয়ই না, তবে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য তো আনা হয়নি। রফিক সাহেবের এর ধারে কাছেও গেলেন না তার কথার। আক্ষেপ করে অন্যদের উদ্দেশ্যে বলতে লাগলেন, তা না হলে কলিকাল আর কাকে বলে? দয়া করে নিয়ে এলাম, তা কিনা এখন আমারই মুখের ওপর কথা। আমি কি একটা উত্তর দিতে যাচ্ছিলাম, তখন কবির সাহেব আমাকে বাধা দিলেন। রফিক সাহেব আক্ষেপ করে কি যেন বলতে বলতে চলে গেলেন। আজকের মতো আমিও চললাম বন্ধুগণ। কবির সাহেবের বাধা এবং রফিক সাহেবের রোষ, কোনটা জয়ী হবে বকুলের জীবনে, তা হলে তা যদি শুনতে চাও, যদি জানতে চাও, তাহলে অবশ্যই আসতে হবে আমার চ্যানেলে বকুলের পরবর্তী জীবন কাহিনী শোনার জন্য।
नए कलर के साथ शाइन लाना फैशन का काम है, इसलिए मेरा।
তাহলে আজকের মতো আমি আমার গল্প অনিশ্চিতের পথে শেষ করছি। আমার আজকের গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। নমস্কার।